বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আবার একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি যাব purba bardhaman জেলার জামালপুরের বাবা বুড়োরাজ মন্দির।
বুদ্ধ পূর্ণিমাতে বর্ধমানের সবুজে ঘেরা ছোট্ট গ্রাম জামালপুরে বসে রাঢ় বাংলার বৃহত্তম বাবা বুড়োরাজ মেলা। পূর্ব বর্ধমানের জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরে আসতে হলে আপনাদের হাওড়া কাটোয়া লোকাল ট্রেন চড়ে নামতে হবে পাটুলি স্টেশনে। এখান থেকে অনেক টোটো এবং অটো পাবেন, অনায়াসেই পৌঁছে যাবেন বাবা বুড়োরাজ মন্দিরে।
হাওড়া কাটোয়া লোকাল ট্রেন চড়ে রওনা দিলাম জামালপুরের উদ্দেশ্যে। নামবো পাটুলি স্টেশনে। সুন্দর প্রকৃতির মাঝে স্টেশন, দেখলে চোখ জুড়িয়ে যায়। স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মের পিছনের দিক দিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে আসতে হবে। এখানেই দেখতে পাবেন অটো স্ট্যান্ড রয়েছে। এছাড়া অনেক টোটোও রয়েছে এখানে। জনপ্রতি কুড়ি টাকা ভাড়া দিয়ে আমি একটি টোটো চড়ে জামালপুরের দিকে রওনা দিলাম। পাটুলি স্টেশন থেকে জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরের দূরত্ব আট কিলোমিটার।
বন্ধুরা, মন্দির চত্বরে চলে এসেছি, এবার মন্দিরে প্রবেশ করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, এখানে অনেক কিছু জানতে পারবেন।
আপনারা যদি চার চাকা গাড়ি নিয়ে মন্দিরে আসেন তাহলেও কোনো অসুবিধা নেই, এখানে গাড়ি রাখার যথেষ্ট ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, বুড়োরাজের নামতত্ত্ব প্রসঙ্গে বিনয় ঘোষ বলেছেন যে বুড়ো শিবের বুড়ো আর ধর্মরাজের রাজা, এই দুয়ে মিলিয়ে হয়েছে বুড়োরাজ। বুড়োরাজ ধর্মরাজই বুড়োরাজ হিসাবে আদিকাল থেকে এখানে প্রতিষ্ঠিত হয়ে আছে।
পুজো দেওয়ার জন্যে এখানে অনেক পুজোর ডালির দোকান পাবেন। কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, আপনি যেমন খুশি দামে নিতে পারেন।
এখানে মানতকারীরা বারো মাসের বারোটি শুক্লপক্ষের সোমবার পালন করে থাকেন। এছাড়া এখানে গাজনে সন্ন্যাসী হওয়া, দণ্ডখাটা উৎসবের অঙ্গ। জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরের একটি বিশেষত্ব রয়েছে। এখানে বাবা ইট পাথরের মন্দিরে প্রতিষ্ঠিত নন, তিনি খড়ের চালের ঘরে প্রতিষ্ঠিত।
লোক সংস্কৃতি গবেষক বিনয় ঘোষের মতে এখানে দুই দেবতা মিলে সর্বজন পূজ্য লোকদেবতায় পরিণত হয়েছে। সাধারণত মহাদেব বা শিবের কাছে পশু বলিদান হয় না, কিন্তু লৌকিক দেবতা বাবা বুড়োরাজ মন্দিরে পশু বলি দেওয়ার রীতি প্রচলন রয়েছে। এই মন্দিরটি চাঁদনি আকৃতির একটি খড়ের চালাঘর, মেঝেটি মাটির। পাকা মন্দির করার চেষ্টা হলেও তা ব্যর্থ হয়। প্রতিবারই দেখা যায় মাথা ফাঁকা হয়ে যায়। মন্দিরের এক সেবায়েতের কথা থেকে জানা যায়, আনুমানিক ছশো বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলে ছিল একটি উইঢিপি। শোনা যায় প্রতিদিন একটি গাই সেই উইঢিপির উপর এসে দাঁড়াতো আর আপনা থেকেই উইঢিপির উপর দুধ পড়ত। সেই গরুর মালিক যদু ঘোষ একদিন তার পিছু নিয়ে এই আশ্চর্য ঘটনা দেখে অবাক হয়েছিলেন। সেই রাতে তিনি স্বপ্নে দেখেছিলেন যে ওখানেই দেবতার অধিষ্ঠান। পরদিন সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করে শিবলিঙ্গ গৌরীপট্ট সমেত পাথরের অদ্ভুত এক বিগ্রহ পাওয়া যায়। কিন্তু হাজার চেষ্টা করেও সেই বিগ্রহের শেষ পাওয়া যায়নি বলে সেটি সরানো সম্ভব হয়নি। প্রচলিত কাহিনী অনুসারে সেদিন রাতে যদু ঘোষ এবং ওই গ্রামের ব্রাহ্মণ মধুসূদন চট্টোপাধ্যায় পুনরায় স্বপ্নাদেশ পান যে সেই বিগ্রহটিকে ওই স্থান থেকে সরানো অসম্ভব, তাই সেখানেই তাকে প্রতিষ্ঠা করে নিত্য পুজোর ব্যবস্থা করতে চান। কিন্তু গরিব সেই ব্রাহ্মণের পক্ষে নিত্য পুজোর ব্যয়ভার গ্রহণ করা সম্ভব ছিল না। তখন আবারও তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে প্রতিদিন তিন সের চাল আর দুধ দিয়ে পুজো করলেই হবে। সেই থেকে প্রতিদিন একটি থালায় তিন সের চালের নৈবেদ্য দিয়ে পুজো হয়, আর থালার মাঝখানে একটা দাগ দিয়ে দেওয়া হয়, একাংশ শিবের উদ্দেশ্যে আর এক অংশ যম ধর্মরাজের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তবে বিশেষ তিথিতে পরমান্ন ভোগ হয়। জামালপুরের স্থানীয় বাসিন্দাদের মতে বিগ্রহটি বৌদ্ধ যুগের। মূলত অনার্য এবং বৌদ্ধ সংস্কৃতির মেলবন্ধনই নাকি বাংলার ধর্মপুজোর প্রচলন ঘটেছিল।
বাংলার অন্যান্য জায়গার ধর্মরাজের বিগ্রহ কূর্মাকৃতি হলেও জামালপুরের বাবা বুড়োরাজের বিগ্রহ কিন্তু দুটি গৌরীপট্টযুক্ত একটি মূর্তি। তার একদিকে শিবলিঙ্গ, অপরদিকে একটি গর্ত। মাটির কিছুটা নিচে থাকায় এর চেয়ে বেশি বোঝা যায় না।
বাবা বুড়োরাজের মন্দিরে এক মাসের সন্ন্যাসী ছাড়াও সাত দিনের ও পাঁচ দিনের সন্ন্যাসী হয়ে বিশেষ কৃচ্ছ সাধন করেন সন্ন্যাসীরা। কথিত আছে জামালপুরের বাবা বুড়োরাজের অলৌকিক শক্তিতে সেরে যায় মানুষের বহু দুরারোগ্য ব্যাধি। তাই মানুষ বহু দূর দূরান্ত থেকে আজও এখানে আসেন।
পাশেই রয়েছে চৈতন্য মহাপ্রভু ও রাধাকৃষ্ণের মন্দির। ভক্তরা এই পুকুরে স্নান করে দণ্ড খাটেন।
গঙ্গায় স্নান করে দূর দূরান্ত থেকে আগত সন্ন্যাসীরা মন্দিরে পুজো দেন।
এই দোকানগুলি সারা বছর এখানে থাকে, চাইলে আপনারা কিছু কেনাকাটা করে নিতে পারেন।
একজন আমার খুব ভালো ভাইয়ের সঙ্গে এখানে পরিচয় হলো, উনি এখানে মেলাতে এসেছেন। কেমন আছো ভাই? ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তুমি আমার ভিডিও দেখো, ভালো লাগে?
হ্যাঁ, ভিডিও দেখি, খুব দারুণ লাগে, ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। পূর্ণিমার পরের দিন উত্তরীয় খোলা ও বান ফোটানোর মধ্যে দিয়ে শেষ হয় সন্ন্যাস পর্ব।
বন্ধুরা, আজ এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।